Om Namah Bhagavate Basudevaya। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, কুশলে আছেন। মন দিয়ে কথাগুলো শুনবেন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা। ভগবান শ্রীকৃষ্ণ ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, সেই ভবিষ্যৎবাণীর সাথে আপনার জীবনে কি কোনো মিল আছে? এখানে সবার আশা করছি কথাগুলো মিলে যাবে। চলুন কথাগুলো শুনি। হিন্দু দর্শন ও ধর্মগ্রন্থ অনুসারে কলিযুগ হল পৃথিবীর চক্রের চতুর্থ এবং শেষ পর্যায়। আর প্রথম তিনটি পর্যায় হল সত্যযুগ, ত্রেতাযুগ এবং দ্বাপর যুগ। মহাভারতের কুরুক্ষেত্রের সমাপ্তি এবং পাণ্ডবগণের প্রস্থানের পর শুরু হয় কলিযুগ। মানা হয় যে এই যুগের শেষ পর্যায়ে বিষ্ণু মানব অবতার নিয়ে অধর্মের নাশ করবেন। এই যুগের শেষ পর্যায়ে শ্রী বিষ্ণু মানব অবতার হিসেবে পৃথিবীতে আবার অবতীর্ণ হবেন এবং অধর্মের নাশ করবেন। বিষ্ণুর এই অবতারই কল্কি অবতার নামে প্রসিদ্ধ হবে। এমনকি কলিযুগের শেষ পর্যায়ে পৃথিবীও ধ্বংস হবে এবং সকলের বসবাসযোগ্য ধর্ম ও ন্যায়পরায়ণ রাষ্ট্র গড়ে উঠবে, এমন তাই ভবিষ্যৎবাণী করা হয়েছে মহাভারতে। কলিযুগের কিছু অজানা সত্য তুলে ধরতেই আজকের এই ভিডিওটি কলিযুগ নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কি ভবিষ্যৎবাণী ছিল, চলুন জেনে নিই। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন এবং ভিডিওটি সকলের সাথে একটু শেয়ার করবেন। তাহলে কলিযুগ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ যা যা বলে গিয়েছেন, কলিযুগে অর্থই মানুষের একমাত্র ক্ষমতা হিসেবে প্রাধান্য পাবে। কলিযুগ হল ধর্ম, মানবিকতাবোধ এবং সততার পতন হিসেবে বর্ণিত একটি যুগ, যে যুগে মানুষ তাদের আধ্যাত্মিক ক্ষমতা, মানসিক স্বচ্ছতা এবং বোধগম্যতা ক্রমশ হারিয়ে ফেলবে। কলিযুগে হরিনামই পারে সকল পাপ খণ্ডন করতে। ঈশ্বরের শরণ নিলেই মানুষ সকল বিপদ থেকে পরিত্রাণ পেতে পারে।
কলিযুগ নৈতিক ও আধ্যাত্মিক মূল্যবোধের অবনতির পাশাপাশি ধার্মিকতার পতন এবং অধার্মিকতার বৃদ্ধি দ্বারাও চিহ্নিত। কলিযুগে দানই একমাত্র কর্ম। কর্ম দ্বারা শুদ্ধ না হওয়া পর্যন্ত কেউ জ্ঞান অর্জন করে না। কলিযুগ নিঃসন্দেহে একটা ভয়ঙ্কর যুগ, যা শুরু হওয়ার থেকেই অন্ধকার ও ধ্বংসকে আমন্ত্রণ জানিয়েছিল। কলিযুগে মানুষজন স্বার্থবাদী, সহানুভূতি দেখানো তো দূরের কথা, বরং স্বার্থ ফুরালেই মানুষ মানুষকে আর চিনবে না। কলিযুগে মানুষ হবে মিথ্যাবাদী ও স্বার্থপর। মানুষের দেওয়া প্রতিশ্রুতি আর কাজের মধ্যে কোনো মিল থাকবে না। দেশ ও সমাজের বুকে যারা ধার্মিক ও জ্ঞানী হিসেবে খ্যাতি পাবেন, তাদের প্রকৃত মানসিকতা থাকবে শকুনের ন্যায়। উপরে ধর্ম ও জ্ঞানের বর্ণ পরিহিত মানুষগুলি নিজেরাই হবে ভণ্ড। কলিযুগ হল পাপের যুগ, আর এই পাপ থেকে উদ্ধারের একমাত্র উপায় ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলে যাচ্ছেন? দাঁড়ান, আরও আছে। কলিযুগে মানুষের ভালোবাসা হবে স্বার্থ ও অর্থকেন্দ্রিক। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ জানিয়েছেন, ব্যক্তির অনিয়ন্ত্রিত মন তাদের শত্রুতে পরিণত হয়, যার কারণে কোনো পরিস্থিতিতেই মানুষ কখনো সফল হতে পারেন না। শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী কলিযুগ মানুষের মধ্যে প্রত্যাশা ও ইচ্ছা যত কম থাকবে, পৃথিবীতে তারা ততই সুখী থাকতে পারবে। কলিযুগে কোনো মানুষের কাছে অর্থ না থাকলে তাকে অপবিত্র হিসেবে গণ্য করা হবে, অন্যদিকে ভণ্ডামিকে গ্রহণ করা হবে সম্মানের সঙ্গে। কলিযুগে মানুষের মাঝে ঝগড়া, বিবাদ, খিদে, তৃষ্ণা, রোগ, ভোগ ও গভীর উদ্বেগও ক্রমশ বৃদ্ধি পাবে। কলিযুগে মানুষ খরা ও অত্যাধিক করের কবলে পড়ে, অর্থাৎ অত্যাধিক ঝড়ের কবলে পড়ে মানুষের খাদ্যের একমাত্র অবলম্বন হয়ে উঠবে গাছের পাতা, মূল মাংস, মধু, ফল, ফুল, বীজ। খরায় মানবজাতি ক্রমাগত ধ্বংসের পথে এগিয়ে যেতে থাকবে। বিশ্বজুড়ে অসহিষ্ণুতা যে হারে বাড়ছে, তাতেই প্রমাণিত এখন ঘোর কলিযুগ।
কলিযুগে গোটা পৃথিবী দুর্নীতিপূর্ণ জনসংখ্যায় ভরে যাবে। তাই যারা নিজেদেরকে শক্তিশালী হিসেবে প্রমাণ করতে পারবে, একমাত্র তারাই রাজনৈতিক ক্ষমতার অধিকারী হবে। গীতায় বলা আছে, কলিযুগের প্রভাবেই ক্রমে ধর্ম, বিশ্বাসযোগ্যতা, স্বচ্ছতা, সহিষ্ণুতা, ক্ষমা প্রদর্শন, শারীরিক ক্ষমতা, স্মৃতিশক্তি এই সব কিছু শেষ হয়ে যাবে। কলিযুগে একজন ব্যক্তির যত বেশি ধন সম্পদ থাকবে, সে তত বেশি গুণী বলে বিবেচিত হবে এবং আইন ও ন্যায় বিচার কার্যকর হবে শুধুমাত্র একটি শক্তির ভিত্তিতে। কলিযুগে জীবনকাল এতটাই সংক্ষিপ্ত হয় তা কেবল অপর্যাপ্ত খাবারের কারণে নয়, বরং অনিয়ন্ত্রিত অভ্যাসের কারণে। কলিযুগে প্রকৃতি হয়ে পড়বে ভারসাম্যহীন। বেশিরভাগ ক্ষেত্রেই মানুষকে দুর্বল করবে প্রবল গরম, ঝড়, বৃষ্টি, শীত ও তুষারপাত। কলিযুগে নিরপেক্ষ এবং অসহায় মানুষ এবং যাদের ঘুষ দেওয়া হবে না, তারা ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে। কি বুঝলেন কলিযুগ নিয়ে উক্তি? সকলের ভালো লেগেছে তো? সচরাচর এখন আমি আপনাদের কিছু জিজ্ঞাসা করব। বাংলা শাস্ত্রে কয়টি যুগের কথা উল্লেখ আছে, কি কি? শাস্ত্রে উল্লেখ রয়েছে প্রধানত চারটি যুগ: সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগ। এখন আপনারা বলবেন এক কথায় কলিযুগের বৈশিষ্ট্য কি? আপনার সাথে এই মন্তব্যগুলো ভগবান শ্রীকৃষ্ণের মহাভারতে বর্ণিত ভবিষ্যৎবাণী কতটা আপনার সাথে মিলে গেছে সেগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, সাথে একটু ছোট্ট করে লিখবেন জয় রাধে, জয় রাধে, জয় রাধে, হরে কৃষ্ণ হরে রাম। কথাটি লিখতে যেন ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন এই অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভরাত্রি।